আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai. তো পূজার কালেকশন নিয়ে আসছি প্রিয় বোনদের জন্য, দিদিদের জন্য পুজোর কালেকশন নিয়ে আসছি। অর্গানজা শাড়ির উপরে রিয়েল স্টোনের কাজ করা, ডিফারেন্ট টাইপসের, সম্পূর্ণ 2025-এর ডিফারেন্ট টাইপসের শাড়ি নিয়ে আসছি। এখানে এখন দেবো একটা নুট কালারটা, প্রত্যেকটা কালার আলাদা এবং এগুলা সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি রিয়েল স্টোনের কাজ করা। পার আঁচল দেখেন অল ওভার কাজ করা। পুজোর একেবারে নতুন ভার্সন নিয়ে আসছি আপনাদের জন্য, নতুন শাড়িগুলা। এগুলো যারা হোলসেল নিতে তারা নিতে পারবেন, যারা শপে আসতে চান ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় 4/22 সিমিয়া শাড়িতে চলে আসবেন। সিমিয়া আপনারা ফুল শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমি ঠিকানাটা দেখা দিচ্ছি আপনাদের। এই হলো ঠিকানাটা, সিমিয়া শাড়ির 4/22 গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলা এলিফ্যান্ট রোড। অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইন নাম্বারগুলো যোগাযোগ করলে নিতে পারবেন। এটা কিন্তু আরও সুন্দর, অফ হোয়াইট কালার ভিতরে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা, প্রত্যেকটা কাজ লাইট কালার, অবশ্যই লাইট কালারের ভিতরে এবং স্টাইলিশ কাজ, ডাবল লেয়ারের কাজ করা, ডাবল লেয়ারের কাজ করা। পাটটা কিন্তু পিটানো নতুন ডিজাইনের ভিতরে। মাত্র প্রাইস পড়বে কত? 2800 টাকা, মাত্র 2800 টাকা। ওয়াও, কালারটা কি ল্যাভেন্ডার কালার, তো সেরকম কালার। দেখেন সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারটা, প্রতিটা কালার মনের মতো, একটা কালারও বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার লোভনীয় কালার। এটা light lavender colour, light lavender কালারটা এক্সক্লুসিভ ল্যাভেন্ডার কালার, ডাবল লেয়ারের কাজ করা, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। দেখেন প্রত্যেকটা কালার, এগুলো পেস্ট কালারটা, ডিজাইনগুলো কিন্তু সেম, ডিজাইনগুলো সেম, জাস্ট কালারগুলো আলাদা। নিচে নামাও, ডিজাইনগুলো সেম, জাস্ট কালারগুলো আলাদা। পেস্ট কালারের ভিতরে সম্পূর্ণ পেস্ট কালারটা দেখেন। পাগল করা কালেকশন, পুরো পাগল করা কালেকশন নিয়ে আসছি। এবারের পুজো শ্রেষ্ঠ কালেকশন থাকবে সিমিয়া শাড়িতে। সিমিয়া শাড়ি পুজোর জন্য এবার 2025-এর সবচেয়ে নতুন কালেকশন। আপনারা কেউ সিমিয়া শাড়িতে আসতে ভুল করবেন না, সবাই চলে আসেন। পূজার কিন্তু আর বেশি দিন বাকি নাই, পূজার কিন্তু আর বেশি দিন বাকি নাই। এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক, একেবারে লেটেস্ট কালেকশন, ফুল ব্ল্যাক। এটা হলো পাটটা, পাটটা কিন্তু কপার কালার জরি কাজ করা, অ্যান্টিক জরির কাজ করা, নতুন ডিজাইনের ভিতরে, মাত্র 2800 টাকা। এগুলো জায়গা বিশেষ 5-এর উপরেও লাগবে, 5000-এর উপরেও লাগবে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে এত কমে, এত কমে কেউ দেবে না। সিমিয়া শাড়ির চেয়ে কমে কারো দেওয়ার ক্ষমতা নেই। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি করি, আপনারা যাচাই করবেন, সব জায়গায় যাচাই করবেন যে কত কমে দিচ্ছি আমরা। যারা হোলসেল নিতে চান তারা নিতে পারেন, যারা এক পিস নিতে চান তারা অনেকে ভাবতে পারেন যে হয়তো এক পিস দিবে না, না, আপনারা যে যত পিস চান তত পিস দিতে পারবেন। এবং প্রাইসটা জানেনই, চ্যালেঞ্জ করা প্রাইস, সম্পূর্ণ চ্যালেঞ্জ করা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমাদের ঠিকানা দেখা দিচ্ছি, এই অনলাইন নাম্বার এবং দোকানের ঠিকানাটা আপনি স্ক্রিনশট দিয়ে চলে আসবেন সিমিয়া শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।